আরাকান আর্মি ইস্যুতে নতুন করে সংকটে পড়তে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখায় বাংলাদেশ সরকারের কাছে তীব্র অসন্তোষ জানিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। ঢাকায় কূটনৈতিকভাবে পাঠানো এক চিঠিতে জান্তা সরকার এই যোগাযোগকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে কড়া প্রতিবাদ জানিয়েছে। আবার Mynmar জান্তা সরকারের বন্ধু চীনও আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের যোগাযোগের বিষয়টি খুব ইতিবাচক হিসেবে দেখছে না। অন্যদিকে স্টারলিংকের মাধ্যমে আরাকান আর্মিকে প্রযুক্তিগত সুবিধা দিতে পারে বাংলাদেশ সরকার, এমন খবর এসেছে বিদেশি গণমাধ্যমে। সব মিলিয়ে আঞ্চলিক জটিলতা আরো বাড়ছে বাংলাদেশের জন্য। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। আরাকান আর্মি নিয়ে জটিলতা বাড়ছে বাংলাদেশের। আরাকান আর্মি রাখাইন রাজ্যে একটি স্বাধীন স্টেট প্রতিষ্ঠা করতে চায়, এ নিয়ে তারা লড়ছে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে। সবশেষ খবর অনুযায়ী রাখাইন বা আরাকান রাজ্যের 17টি টাউনশিপের মধ্যে আরাকান আর্মি 14টি দখল করে নিয়েছে। বাকি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিতওয়ে, কিয়াকফিউ এবং মানাউ। গত ডিসেম্বর থেকে অনেক চেষ্টার পরও এই তিনটি টাউনশিপ কোনোভাবেই দখলে নিতে পারছে না আরাকান আর্মি। উল্টো চলতি এপ্রিল মাসে দুই দফা আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসার বাধার মুখে পড়েছে দলটি। আরসা হলো রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী, যাদের প্রধান আতাউল্লাহকে এরই মধ্যে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করেছে। আরাকান আর্মির চারজনকে ধরে নিয়ে গেছে আরসার সদস্যরা। এমন পরিস্থিতিতে সবশেষ গত 16 ও 17 এপ্রিল বাংলাদেশ Mynmar সীমান্তে Bandarban এর থানচির রেমাক্রিতে গিয়ে জলকেলি উৎসব করেছে আরাকান আর্মি। সেখানে তারা সংগঠনটির পতাকা উড়িয়েছে। বিষয়টি নিয়ে বাংলাদেশের অভ্যন্তরেও সমালোচনা হয়েছে। এর আগে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের বিষয়টি স্বীকার করা হয়েছে, কিন্তু খবর হলো আরাকান আর্মির সাথে যোগাযোগের জন্য মিয়ানমারের জান্তা সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর চটেছে। জেনারেল মিন অং হেলাইংয়ের সরকার ঢাকায় কূটনৈতিক পত্র দিয়ে তীব্র অসন্তোষ জানিয়েছে। ঢাকায় কূটনৈতিকভাবে পাঠানো ওই চিঠিতে জান্তা সরকার এই যোগাযোগকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে কড়া প্রতিবাদ জানিয়েছে। কূটনৈতিক সূত্রে জানা যায়, মিয়ানমারের জান্তা সরকার দাবি করেছে আরাকান আর্মি একটি সন্ত্রাসী সংগঠন এবং নন স্টেট অ্যাক্টর। একটা সন্ত্রাসী সংগঠন ও নন স্টেট অ্যাক্টরের সঙ্গে বাংলাদেশ সরকার কিভাবে যোগাযোগ করে সেই প্রশ্ন রেখেছে জেনারেল মিন অং হেলাইং এর সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক দায়িত্বশীল কর্মকর্তা মিয়ানমারের চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তিনি কোনো মন্তব্য করতে চাননি। সরকারি একটি সূত্র বলছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে Mynmar সরকারের চিঠির জবাব পাঠানোর কথা রয়েছে।
সূত্রগুলো বলছে, গোপনে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকার অনেকদিন ধরেই যোগাযোগ আছে। বিষয়টি চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথম প্রকাশ্যে আনেন প্রধান উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়গুলি সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। ঢাকায় এক অনুষ্ঠানে খলিলুর রহমান বলেছিলেন, বাংলাদেশ আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে। যেদিন আরাকান আর্মি সীমান্তে তাদের পতাকা উত্তোলন করছিল, সেদিনই বুঝতে পেরেছিলাম যে এটি একটি নতুন বিশ্ব, ফলে তাদের সঙ্গে যুক্ত হতে হবে। আমি বুঝতে পেরেছিলাম আরাকান আর্মিকে একটি সংকেত পাঠানো খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটি নির্দিষ্ট স্তরে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। আবার আরাকান আর্মির সাথে কেন যোগাযোগ রাখা হচ্ছে সেটির ব্যাখ্যা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। 23শে এপ্রিল তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে Bandarban এর রেমাক্রিতে বৈশাখী উৎসবে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির উপস্থিতি এবং তাদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আরাকান ওই বর্ডারটা ডিফিকাল্ট বর্ডার, আমরা তো মিয়ানমারের সঙ্গে যোগাযোগ রাখি, কিন্তু বর্ডারটা দখল করে আছে আরাকান আর্মি। এখন মিয়ানমার থেকে কিছু আমদানি রপ্তানি করতে হলে মিয়ানমার সরকারকে ট্যাক্স দিতে হয়। আরাকান আর্মিতে যারা আছে তারাও পয়সা নিচ্ছে। এখানে একটা সমস্যা আছে, আপনাকে বুঝতে হবে, এটার সমাধানের চেষ্টা চলছে। দর্শক, গত কয়েক মাসে আরাকান আর্মি বাংলাদেশের 151 জন জেলেকে অপহরণ করেছে, কমপক্ষে 20টি জাহাজ আটক করে রেখেছে। আবার গত 18 এপ্রিল ফরেন সার্ভিস ডে উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভা শেষে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, রোহিঙ্গা সংকট সমাধানের পথে বড় সমস্যা আরাকান আর্মি। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, আরাকান আর্মিকে সহায়তা করার জন্য আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে কয়েক দফা প্রস্তাব দেওয়া হয়েছে। এ নিয়ে দেশটির সেনা কর্মকর্তা, স্টেট বিভাগের উপসহকারী পররাষ্ট্র সচিব বাংলাদেশে ঘুরে গেছেন। জাতিসংঘের একাধিক কর্মকর্তাও একই প্রস্তাব নিয়ে বাংলাদেশে সফর করেছেন। সূত্রগুলো বলছে, চীন বিষয়টির উপর গভীরভাবে নজর রাখছে। তবে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের যোগাযোগ করার বিষয়টি নিয়ে চীনের পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে। যদিও চীনের বিরুদ্ধে অভিযোগ আছে দেশটি আরাকান আর্মিকে সহায়তা করে, কিন্তু মিয়ানমারে ভূমিকম্পের পর চীনের পক্ষ থেকে মিয়ানমারের সশস্ত্র গ্রুপগুলোর সংগঠন থ্রি ব্রাদারহুডসকে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল। 2019 সালের জুনে তিনটি সংগঠনকে নিয়ে এই থ্রি ব্রাদারহুডস গঠিত হয়েছিল। এগুলো হলো আরাকান আর্মি বা AA, Myanmar National Democratic Alliance Army বা MNDAA এবং তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। অন্য দুটি সংগঠন চীনের প্রস্তাবে রাজি হলেও আরাকান আর্মি সশস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। আরাকান রাজ্যের সিতওয়ে এবং কিয়াফিউ থেকে চীনের কুনমিং প্রদেশ পর্যন্ত চীনের বড় দুটি ব্যয়বহুল প্রজেক্ট আছে। এই প্রজেক্টের মধ্যে পড়ে এমন বেশ 5টি টাউনশিপ থ্রি ব্রাদারহুডসের বাহিনীগুলো দখল করেছে। চীন সেসব টাউনশিপ উদ্ধারের জন্য কাজ শুরু করেছে। এর মধ্যে উত্তর শান প্রদেশের সবচেয়ে বড় শহর লাশিও মিয়ানমারের জান্তা সরকারের কাছে ফেরত দিয়েছে MNDAA। Myanmar National Democratic Alliance Army 2024 সালের আগস্টে লাশিও শহর থেকে দেশটির সেনাবাহিনীকে উৎখাত করে। এটি চীনের সাথে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ দখল করে। পর্যবেক্ষকরা বলছেন, চীনা ভূখণ্ড থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত লাশিওর পতন বেইজিংয়ের চিন্তার কারণ হয়েছিল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন সাংবাদিকদের বলেছেন, MNDAA একটি গুলিও না চালিয়ে শহরটি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। তিনি বলেন, উভয় পক্ষের যৌথ আমন্ত্রণে চীন সম্প্রতি মিয়ানমারের লাশিওতে একটি যুদ্ধবিরতি পর্যবেক্ষণ দল পাঠিয়েছে, যাতে মিয়ানমারের সেনাবাহিনী এবং MNDAA এর মধ্যে যুদ্ধবিরতি তদারকি করা হয়। লাশিও নগর এলাকার সুষ্ঠু ও সুশৃঙ্খল হস্তান্তর প্রত্যক্ষ করা যায়। একইভাবে আরো বেশ কয়েকটি টাউনশিপ ফিরিয়ে দেওয়ার জন্য চীন সরকার থ্রি ব্রাদারহুডসের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। কিন্তু থ্রি ব্রাদারহুডসের মধ্যে একমাত্র আরাকান আর্মি চীনের মধ্যস্থতায় রাজি হয়নি, যে কারণে চীন সরকারও বাংলাদেশ সরকারের আরাকান আর্মির সাথে যোগাযোগের বিষয়টি নিয়ে আপত্তি জানিয়েছে। এদিকে নর্থইস্ট নিউজের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশে যে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু হতে যাচ্ছে তা দিয়ে আরাকান আর্মিকে প্রযুক্তিগত সুবিধা দেওয়া হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 23শে এপ্রিল দোহায় স্পেসএক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রায়ের সাথে বৈঠক করেন। সে বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, মে মাসে স্টারলিংক বাংলাদেশে যাত্রা শুরু করবে। বৈঠকে স্টারলিংকের প্রধান নির্বাহী সিরিল আনন্দ, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেনও উপস্থিত ছিলেন। তবে আরাকান আর্মিকে স্টারলিংকের মাধ্যমে যোগাযোগ প্রযুক্তিগত সুবিধা দেওয়ার বিষয়টি চূড়ান্ত হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। যদি খবরটি সত্যি হয়, তাহলে হয়তো চীন ও মিয়ানমারের পক্ষ থেকে বাংলাদেশের উপর চাপ আরও বাড়তে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।